তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো ভাই, আমাকে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, তারপরে সব দিদিরা আসবে।
বাস্তবের মাটিতে পা রেখে সত্যি বিষয়টা তিনি এখনও গোচরে আনতে পারেননি, কারণ তার জন্য সময় লাগে, তার জন্য মিশতে হয়, তার জন্য সেখানে থাকতে হয়। সেই জন্য আমি আবার বলছি, তিনি লাইট অ্যাকশন ক্যামেরায় নিশ্চয়ই তিনি খুব সাবলীল, কিন্তু বাস্তবের মাটিতে তিনি এখনও সাবলীল হতে পারেননি।
এত ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে।
তবে ভালো, তার যদি দই ভালো লেগে থাকে, আমাদের সাংসদ মাননীয় লকেট চ্যাটার্জি বলেছেন যে তারপরে তাকে ভালো করে দই, হুগলির দই পাঠিয়ে দেবেন, কোনো চিন্তা নেই। কারণ হুগলির দইটা ওনার এতদিন পরে মনে হয়েছে হুগলির দই ভালো, কখনো তিনি হয়তো হুগলির মাটিতে পা রাখেননি। স্বভাবতই হুগলির মাটির গন্ধ বা সেখানকার পরিস্থিতি, সেখানকার পরিবেশ, সেখানকার গবাদি পশু কি খায়, কিভাবে থাকে, কত কারখানার ধোঁয়া আছে, কত কলকারখানা আছে, সেগুলো সম্পর্কে আজকে হয়তো এসে তিনি ওয়াকিবহাল হচ্ছেন।
এতদিন টিভিতে দেখতেন, এখন সামনেও দেখতে পাবেন।
ঠিকই বলেছেন, হুগলির মানুষেরা ভাগ্যবান, উনাকে দিনে হুগলিতে দেখতে পাবেন, রাত্রে টিভিতে দেখতে পাবেন। তা উনি অ্যাকশান শোয়ে কখন যাবেন? দিনে যদি হুগলিতে থাকেন আর রাত্রে যদি টিভিতে থাকেন, তাহলে এখন কি অ্যাকশান ক্যামেরা বাকিটা সবটাই কি হুগলির মধ্যেই হবে না হুগলির বাইরে হবে? মানুষের সাথে হবে না কেবল পর্দার আড়ালে হবে? মানুষ সেটাও জানতে চায়। পশ্চিমবঙ্গের যারা চাকরি প্রার্থী তারা আপনারা জানেন ধর্মতলায় ধর্ণা দিচ্ছে, অনেকে তাকে ধর্নাতলাই বলছে, দীর্ঘদিন ধরে তারা রয়েছে। তো শেষ পর্যন্ত এই সুজাতা মণ্ডলকে ভোট দিলে তাদের যে আগামী দিনের ব্যবসা, সেটা যে চপ ভাজা বা চুল কাটা, সেটা তিনি প্রমাণ করে দিয়েছেন। এটাই পশ্চিমবঙ্গের ডেস্টিনি। কোনো ক্লু ছাড়া সাধারণত সিবিআই বা ইডি এরা তদন্ত করে না। যদি ওনার কোনো ক্লু না থাকে নিশ্চয়ই উনি ছাড়া পাবেন। কিন্তু দেখুন, একজন সাংসদ তার পাসওয়ার্ড, তার আইডি বিদেশের কাউকে বন্ধুকে দিয়ে দিয়েছেন কোনো কিছুর বিনিময়ে, সেখানে তার কতটা দেশভক্তি আছে, তিনি কতটা নিরপেক্ষ আছেন, তিনি কতটা ক্লিন আছেন, সেটা সময়ে বলবে এবং আগামী দিনে মানুষ সেটা দেখতে পাবে। আমি মনে করি সিবিআই আর ইডি যারা গেছেন বা আগামী দিনে যেখানে যেখানে যাচ্ছেন, তারা যথেষ্ট ক্লু পেয়ে তারপরেই কিন্তু তারা সেখানে যাচ্ছেন। কারণ তাছাড়া ক্লু ছাড়া কখনোই একটা সাংসদের বাড়িতে রেড করতে তারা পারেন না। কারণ তার বিরুদ্ধে যে ধরনের আবগারি দপ্তরের যে মামলা রয়েছে, যে ধরনের আইন বিরুদ্ধ কাজ বা যে ধরনের দুর্নীতি রয়েছেন সেই বিষয়ে জানার জন্য তাকে নবার তাকে ডেকে পাঠানো হয়, কিন্তু তিনি কোনোবারই তাতে সায় দেননি বা তিনি আসেননি। যদি সত্যিকারের তার বিরুদ্ধে কিছু না থাকতো, আমার মনে হয় এই প্রশ্নগুলোর জবাব বা তিনি এসে তার খোলসা করে যেতে পারতেন। যদি সত্যিকারেই তিনি দুর্নীতিমুক্ত থাকেন তো আগামী দিনে নিশ্চয়ই সেটা কোর্টের রায় সেটা প্রমাণিত হবে, কিন্তু কোর্ট এই বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করেননি এবং এটাকে জারি রাখতে বলেছেন। অর্থাৎ প্রমাণ আছে, দুর্নীতি আছে এবং উনার যে পুরো দপ্তর আছে তাদের মধ্যে অনেকেই যারা জেলে আছেন, অর্থাৎ এই প্রসঙ্গটা সঠিক এবং এই তদন্তটাও সঠিক, সেটা আগামী দিনে মানুষ প্রমাণ পাবে। ওই মাপলারকে ধরেছে, এরপরের দিন হাওয়াই চটিকে ধরবে, সেই ভয়ে তিনি তটস্থ আছেন এবং সেই জন্য তিনি বলছেন বিনা কারণে মুখ্যমন্ত্রীকে ধরছেন, কারণ তিনি ভাবছেন এরপরে হয়তো পালাটা আমার দিকে আসবে, কারণ ওই চুরি তো আমিও করেছি। কারণ পশ্চিমবঙ্গের যে দুর্নীতি রয়েছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি রয়েছে, সেই দুর্নীতি থেকে কিন্তু মমতা ব্যানার্জির সরকার এবং মমতা ব্যানার্জি মুক্তি পাবেন না, তাদের ডেস্টিনিও কিন্তু ওই জেল আছে। দেখুন, মাথাটাকে তো শেষেই ধরতে হয়। শিক্ষা দপ্তরের হাফ ডজন জেলে, খাদ্যমন্ত্রী জেলে, তো এরকম তো আমরা দেখতে পাচ্ছি যে পুরো প্রশাসনের কতখানি যারা ব্যক্তিত্ব রয়েছে, যারা মন্ত্রী রয়েছে, যারা একদম দায়িত্বশীল জায়গায় রয়েছেন, তারা কিন্তু সবাই জেলে রয়েছেন। কেন? কারণ কোর্টের নির্দেশে তদন্ত হয়েছে এবং তাদেরকে ডাকা হয়েছে। দুর্নীতি এবং তাদের যে বিভিন্ন নথি তারা পেয়েছে সেই জন্যই কিন্তু তাদেরকে জেলে রাখা হয়েছে। সেটা অনুব্রতই বলুন, সেটা শিক্ষামন্ত্রীই বলুন, সেটা শিক্ষামন্ত্রীর পুরো টিমই বলুন বা খাদ্যমন্ত্রী বলুন। তো এরপরে আরও যারা রয়েছে, আপনারা নিশ্চয়ই মমতা ব্যানার্জির মুখে শুনেছেন যে আমার অভিষেক, সেও বিয়ে করেছে, তারও বাচ্চা আছে, অথচ তার যে বিভিন্ন সম্পত্তি সেগুলো সিবিআই ব্যবসা করেছিল, সেটাও সিবিআই সেগুলোকেও নিয়ে নিয়েছে, তো অ্যাডপ্ট করেছে।
একটা ব্যবসা করেছিল তার, অ্যাটাচ করে নিয়েছে।
তো স্বভাবতই এইরকম আস্তে আস্তে ধীরে ধীরে নিচ থেকে ওপর অবধি, কারণ এইখানকার দুর্নীতি কেবল একটা জায়গায় সীমিত নেই, এই দুর্নীতি কিন্তু রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এবং শুধু মাথাকে ধরলেই এই দুর্নীতির সমাপ্তি হবে না। সেই জন্য আমাদের মনে হয় একদম নিচ থেকে যেভাবে সিবিআই এগোচ্ছে, এটা আরও দ্রুততার সাথে এবং সঠিকভাবে সমস্ত যারা দুর্নীতিগ্রস্ত আছে, যারা মানুষকে প্রতারিত করেছে, বঞ্চিত করেছে, সর্বক্ষেত্রে সবাইকে তাদেরকে ধরা উচিত এবং তারপরে অবশ্যই মাথাকে ধরা উচিত এবং সেই দিকেই দিক নির্দেশ করছে বলেই মমতা ব্যানার্জি অভিষেকের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন। তো স্বভাবতই মমতা ব্যানার্জিও বাদ যাবেন না। দুর্নীতির মাথা আপনারা যেখানে বলছেন, মানুষ বুঝতে পারছেন যে দুর্নীতির মাথা কে আছে। তো যখন নিচটা ধরা পড়েছে তখন দুর্নীতির মাথাও ধরা পড়বে, কারণ কান টানলেই মাথাটা আসে, সেই কানটা টানা হয়েছে, এইবারে মাথাটা নিশ্চয়ই আসবে। আমরা বললাম ওনাদের মন্ত্রিসভায় আছে, উনাদের নেতারা আছে, অনেক মহিলা আছে, একটা মহিলাকেও উনি পাঠিয়ে দেখতে পারলেন না যে সেখানে কী ধরনের রাজনীতি হয়েছে। ভোট চাইতে তো নুসরতকে পাঠিয়েছিলেন, তারপরে তিনি টিকটক করেছেন, একবারও তাদের কথা জানতে ওখানে যাননি যে তারা সত্যি বলছেন, রাজনীতি করছেন না দুর্বল করছেন। সেটা তো উনাদেরও গিয়ে একবার দেখা উচিত ছিল, কেন গেলেন না? সন্দেশখালির মায়েরা, সন্দেশখালির মেয়েরা ওখানে ডাকছে, একবার দেখে আসুন যে ওখানে কী ধরনের মধ্যযুগীয় বর্বরতা হয়েছে, ওখানে কিভাবে ওই শেখ শাহজাহানের টিম, শিবু হাজরার টিম ওখানে তালিবানি শাসন চালিয়েছে। আমার মনে হয় অভিষেক ব্যানার্জির একবার দেখে আসা উচিত। আপনারা যখন সিঙ্গুর নন্দীগ্রাম করেছিলেন তখন সেটা আন্দোলন ছিল, তখন সেটা সাজানো ঘটনা ছিল না। তাপসী মালিকের বুকের ওপর দিয়ে আজকে আপনারা সরকারে এলেন, একবারও তাপসী মালিকের খোঁজ রাখলেন না। সেই জন্য আপনারাই বোঝেন যে কোনটা রাজনীতি আর কোনটা বাস্তব। সেই জন্য আপনারা বলতে পারেন, মানুষ বলতে পারে না, আমরা বলতে পারি না। কারণ আমরা বাস্তবের মাটিতে পা দিয়ে, আমরা সন্দেশখালির মাটিতে পা দিয়ে তাদের কান্না, তাদের অত্যাচার, তাদের মধ্যযুগীয় বর্বরতা আমরা দেখে এসেছি। উনি চ্যালেঞ্জ করার জন্য মনে যদি হচ্ছে যে মিথ্যে কথা বলছে কেন্দ্র সরকার, তাকে জেল খাটানো উচিত, তাহলে উনি কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না? যান না সুপ্রিম কোর্টে। আমি বলছি যে যদি আপনার মনে হচ্ছে করে থাকে, কেন আপনি মুখে বলছেন, ডেকে ডেকে চ্যালেঞ্জ করছেন? প্রধানমন্ত্রী বলে দিয়ে গেছে যে তিনি কত কোটি টাকা দিয়েছেন, তিনি কোথায় কোথায় টাকা দিয়েছেন, ওপেন বলেছেন, মাইকে বলেছেন, সভায় বলেছেন, সংসদে বলেছেন। আপনার যদি আবার মনে হচ্ছে তিনি ভুল বলেছেন, তাহলে আপনি কোর্টে যান যে প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলছেন, সুপ্রিম কোর্ট তার সাজা দেবে। কেন যাচ্ছেন না দিদিমণি? আপনার ভাইপোর রক্ষা কবচ নিতে আমাদের ট্যাক্সের টাকা পুড়িয়ে আপনারা সুপ্রিম কোর্ট যেতে পারেন, আর আপনারা এই সাধারণ মানুষকে টাকা দিচ্ছেন না, গরিব মানুষের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারছেন না। যান, আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনার যদি দম থাকে এর জন্য আপনি সুপ্রিম কোর্টে যান, আর যারা অন্যায় করেছে তাদের আপনি সাজা দিন। কথা দিয়ে কথা রাখে না যেটা, সেটাই তৃণমূল। এবং তৃণমূল কেমন মানুষ কেমন আছে আর তৃণমূলের অত্যাচার দেখতে গেলে সন্দেশখালির মা বোনেরা যারা আওয়াজ তুলেছে তাদের কাছেও যেতে হবে। এবং এই রকম সন্দেশখালি জায়গায় জায়গায় লুকিয়ে রয়েছে, সেই সন্দেশখালিকে দেখতে গেলে শেখ শাহজাহানের মতো এই রকম যারা রয়েছেন পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, বিভিন্ন অলিতে গলিতে, তাদেরকেও ধরতে হবে। তবেই কিন্তু এই সন্দেশখালির মা বোনেরা কেমন আছে যেরকম আজকে দেখতে পেয়েছেন, সেরকম অন্যান্য জায়গারও মেয়েরা মায়েরা কেমন আছেন তাদেরকেও আপনারা দেখতে পাবেন। উনারা যখন, আমরা খুব সম্মান দিয়েই সবাইকে বলছি, উনারা যখন অন্য জায়গা থেকে এনে ইউসুফ পাঠান হোক বা শত্রুঘ্ন সিনহা হোক বা অন্য কেউ হোক, তখন তারা বহিরাগত হয় না। আর যখন বিজেপি সর্বভারতীয় নেতৃত্ব তারা পশ্চিমবঙ্গে আসেন তখন তারা বহিরাগত হন। মানুষের জবাব দিয়েছে, আগামী দিনেও জবাব দেবেন এবং এই তৃণমূলকে নিশ্চিহ্ন করে দেবেন। যাদের বহিরাগত বলছেন বুঝিয়ে দেবেন বহিরাগত কারা আর সত্যিকারের এই দেশপ্রেমিক কারা। সন্দেশখালিতে গিয়ে দেখবেন, যেহেতু সন্দেশখালির মা বোনেরা প্রতিবাদ করেছে, সেখানে লক্ষ্মী ভাণ্ডার 100 দিনের কাজের টাকা কিভাবে চুরি করেছে, কিভাবে ঘর দেয়নি, কিভাবে বার্ধক্য ভাতা বিধবা ভাতা বন্ধ করে দিয়েছে, আপনারা সেখানে গেলে দেখতে পাবেন। কিন্তু বিজেপি এলে এগুলো সব কেন্দ্র সরকারের প্রকল্প, সেইগুলো কিভাবে মানুষকে ইমপ্লিমেন্ট করা যায় দুর্নীতি ছাড়া, যারা সত্যিকারের পাওয়ার যোগ্য তাদেরকে কিভাবে দেওয়া যায় সেটা বিজেপি দেখিয়ে দেবে। আর এই লক্ষ্মী ভাণ্ডার 500 টাকার বা 100 টাকার ভিক্ষাবৃত্তি নয়, চাকরিও দেবেন এবং এর অধিক লক্ষ্মী ভাণ্ডারও দেবেন এবং সমাজের উন্নয়ন করবেন, সংস্কৃতির উন্নয়ন করবেন। এবং এই যে আমাদের যুব সমাজ আছে, যারা নারী আছে, প্রত্যেকের অগ্রগতির দৃষ্টান্ত রাখবেন ভারতীয় জনতা পার্টি। বলুন, আবার বলছি, সন্দেশখালিতে গিয়ে দেখুন তাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে কিনা বা তারা পাচ্ছে কিনা। ওনারা বলছেন না যারা ভোট দেবেন তাদেরকেই তারা লক্ষ্মী ভাণ্ডার দেবেন, সেটা কবে? এপ্রিল মাস থেকে। আগে দিক, কারণ এই পশ্চিমবঙ্গটাকে দেউলিয়া করে দিয়েছে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। তার পক্ষে এই ভোটের আগে গিমিক দেখিয়ে সত্যিকারের কতটা লক্ষ্মী ভাণ্ডার দেওয়া সম্ভব আর কতটা দুর্নীতি করা সম্ভব, অর্থাৎ যারা প্রকৃত টাকা পেয়েছে, যারা চাইতে গেছে, সন্দেশখালিকে গিয়ে দেখুন তাদের একটা ঘর করে রেখেছে। যেরকম আমরা হীরক রাজার দেশে দেখেছিলাম যে রাজা একটা ঘরে পুরে রেখে তাদের ব্রেন ওয়াশ করতো, ঠিক সেই রকমই প্রাইমারি স্কুলগুলোকে পার্টি অফিস করে তাদেরকে ঢুকিয়ে টাকা চাইলে তাদেরকে কি নিদারুণ যে মারতো, সেটা আবার যদি এই তৃণমূল সরকার ক্ষমতায় আসে তাহলে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তারা দেখতে পাবেন যে এই তৃণমূলের অত্যাচার কাকে বলে আর তৃণমূল কতটা অত্যাচার করতে পারে।